আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের দিনটি খুবই ভালো কেটেছে। আজকে আমাদের বাড়িতে একটা মিলাদের আয়োজন ছিল। আসলে আমাদের এখানে এভাবেই হয়, কেউ মারা গেলে তার 4 দিন 5 দিনের সময়, আবার 40 দিনের সময় একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। অ্যান্ড প্রথমে তো মিলাদ পড়ানো হয়, মিলাদ, দোয়া, কোরআন খতম এসব হয়ে থাকে। তো প্রথমেই তো মিলাদ হয়ে গিয়েছিল, পুরুষদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। দেন হচ্ছে মহিলাদের পার্ট, তো আমরা সেখানে অ্যাটেন্ড করেছিলাম। আসলে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি আগে ওভাবে অ্যাটেন্ড করতাম না, কিন্তু এখন বাচ্চাদের জন্য অ্যাটেন্ড করার চেষ্টা করি। আর বাচ্চাদেরকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, প্রোগ্রাম, বিয়ে, শাদি, মাহফিল, গায়ে হলুদ সব কিছুতে নিলে তারাও আসলে চলতে ফিরতে ইজি হয়ে যায়। অ্যান্ড আমাদের কালচারের সাথে তারা পরিচিত হতে পারে, আমাদের সংস্কৃতি, আমাদের চিন্তাভাবনা, ধর্ম সব কিছু সম্পর্কে তারাও আসলে জানতে পারে। আমরা তাদেরকে বই দেখে পড়িয়ে লিখিয়ে যতটা না শেখাতে পারবো, তার থেকে কিন্তু তাদেরকে মানে দেখিয়ে জিনিসটা ভালো, তারা আমাদেরকে দেখেই শিখবে। আপনারা বইতে পড়ে বা বলে বলে ততটা শেখাতে পারবেন না যতটা তারা দেখে শিখবে। আমরা যাই করব তারা কিন্তু আমাদের দেখে সেটাই করবে। তো এই যে খাওয়ার ছিল হচ্ছে ভাত, আর হচ্ছে এখানে ছিল গরুর গোশত, সবজি, আর ছিল একটা পায়েস। এই যে দেখুন, ভাতের প্লেটের মধ্যে খাওয়া হলে সেখানে পায়েস দিয়ে দিচ্ছিল, তাই কিন্তু আমি পায়েসটা নেইনি। আসলে এভাবে খেয়ে আমার আসলে অভ্যস্ত না। সব জায়গায় অবশ্যই এভাবে করে না, কেউ কেউ একটু আলাদা ব্যবস্থা রাখে, তো ওনারা এভাবেই করেছেন। তবে আলহামদুলিল্লাহ কোনোটা টেস্ট কিন্তু খারাপ না, সবগুলোর টেস্ট একদম 5 স্টার লেভেলের ছিল। তো আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে এখানে একটু হাত ধোয়ার ব্যবস্থা ছিল, এই যে নিচে উপরে এই যে ড্রামের মধ্যে কল সিস্টেম, এখানের মধ্যে আমি সাবান দিয়ে সাবান ছিল, সাবান দিয়ে হাত ধুয়েছি, সাবানটা কিন্তু ফেলেও দিয়েছি। যাই হোক পরে আবার উঠিয়ে দিয়েছি। দেন আমি বাসায় চলে আসছি এই যে এখান দিয়ে। বা যেহেতু অনুষ্ঠানের প্যান্ডেলটা ছিল আমাদের বাড়ির ভিতরেই একদম কাছে, তো বাচ্চাদেরকেও নিয়ে গিয়েছিলাম। তারা আসলে কি বলবো, তারা কিন্তু একদম এনজয় করেনি, তারা বরঞ্চ সবার খাওয়া দাওয়া দেখে রেগে গিয়েছে। বাচ্চা দুইজনই কিন্তু একদম প্যান্ডেলের নিচ দিয়ে পালিয়ে চলে এসেছিলো। তো কি করব, খাওয়া আমি আধা কোনো রকম খেয়ে তারপরে বেরিয়ে গেছি, যেহেতু ওরা বের হয়ে গেছে। আর বাসায় এসে দেখি এই যে আম্মু কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। এটা ছিল দেশি মোরগ, আর সাথে আলু দিয়েছে। আলু তো দিতেই হবে, আলু একদম কম্পালসরি আমাদের বাসা, যেহেতু আমার বাচ্চাটা একদম আলু ছাড়া কিছুই বোঝে না। সে ওখানে গিয়েও আলু খুঁজতেছিল, যেহেতু ওরা রান্না ওখানে কোথাও আলু ব্যবহার হয়নি, সবজিতে একটু আলু দিয়েছিল কিন্তু তার সেটা পছন্দ হয়নি, সে কিছুই খায়নি। তো আর কি, এই যে দেশি মুরগির ঝোলের সাথে আলু দেওয়া হলো। এভাবে মা, আমি এসে দেখি যে মা কষাচ্ছিলেন অ্যান্ড রান্নাটার স্মেল কিন্তু তখনই বের হচ্ছিল। ভরপেট খেয়ে এসেছি, তারপরও মায়ের রান্না দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছিল। আর আমাদের আজকে দুপুরের আয়োজনে ছিল এই যে দেশি মোরগের ঝোলটা, আর ছিল করলা ভাজি, সাথে ছিল ডাল। আমি পার্সোনালি পাতলা ডাল পছন্দ করি, তবে আমাদের ফ্যামিলি মেম্বার আসলে সংখ্যাগরিষ্ঠ যেদিকে হয় আর শেষ পর্যন্ত সেটাই টিকে থাকে। ঘরের সবাই কিন্তু অত বেশি পাতলা ডাল পছন্দ করে না, তো ডালটা ওইভাবে আমাদের সবসময় বেশি একটু ঘন করে রান্না করা হয়। এটা মুসুরির ডাল। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার আজকের ব্লগটি, ভালো লাগলো পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।